একটা ছোট্ট গ্রামে থাকত আয়ান নামের এক ছেলে। সে অতি দরিদ্র, কিন্তু তার হৃদয় ছিল খুবই নরম। প্রতিদিন মসজিদের আঙিনা পরিষ্কার করত এবং গ্রামের বৃদ্ধ মানুষগুলোকে সাহায্য করত। একদিন বিকেলে বাড়ি ফেরার পথে আয়ান দেখল একজন ভিখারি গাছের নিচে বসে কাঁপছে। ভিখারির হাতে ছিল শুকনো রুটি, কিন্তু তিনি অসুস্থ হওয়ায় খেতে পারছিলেন না। আয়ান দ্রুত নিজের ব্যাগ খুলে দেখল, তার মা আজ তাকে মাত্র একটি রুটি আর অল্প ভাত দিয়ে পাঠিয়েছেন। সে একটু দ্বিধা করল, কারণ সারাদিন কাজ করে সে খুব ক্ষুধার্ত ছিল। কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার কথা, যে দয়া ইমানের অংশ। আয়ান তার নিজের খাবার ভিখারির হাতে দিয়ে বলল, চাচা, আপনি আগে খান, আমি পরে খেয়ে নেব। ভিখারি কৃতজ্ঞ চোখে তার দিকে তাকালেন। খাবার খাওয়ার পর তিনি দুর্বল কণ্ঠে বললেন, বাবা, আল্লাহ তোমার জীবনে বরকত দিন। তুমি আজ আমাকে শুধু খাবারই দিলে না, জীবনও দিলে। আয়ান হাসল, তারপর বাড়ি ফিরল। কিন্তু সে ভয় পেতে লাগল, মা হয়তো রাগ করবে কেন সে নিজের খাবার দিয়ে দিয়েছে। বাড়িতে পৌঁছাতেই মা অবাক হয়ে বললেন, আজ এক অপরিচিত মানুষ আমাকে খাবার দিয়ে গেল, বলল এটা আমার দয়ালু ছেলের জন্য। আয়ান বুঝল, মানুষের দয়ার প্রতিদান আল্লাহ কখনোই বৃথা যেতে দেন না।
এরকম আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।